অনেকে দেখেছো যেটা Q1-এর 1800, যেটা অরেঞ্জ কালারের, ওইটা কিন্তু ব্যাসে লাগানো। টোটালটা Q1 দিয়ে ফিট নিচে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম সেই নিউ দাসের টেস্টিং দেখতে এবং তোমাদেরও দেখাতে। তো একদম বিসি রায়, হলদিয়া বিসি রায়, যেখানে বিসি রায় পেরিয়ে শিব মন্দির আছে, শিব মন্দিরের কাছ থেকে ঢুকতে হবে। তো আজ সারাদিনই চলবে এবং 25 তারিখ 26 তারিখ তোমার ভাড়া হয়েছে একদম চাউল খোলাতে। তো যারা যেতে চাও অবশ্যই চলে যাবে। তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি যে নিউ দাসের কিন্তু রেজাল্ট অবশ্যই ভালো, খুবই ভালো রেজাল্ট। টোটালটা Q1 দিয়ে ফিট, নিচে Q1, উপরে Q1। Q1-এর যেটা এম প্রো, মানে Q1 pro, যেটা অরেঞ্জ বডি 1800 ওয়াট এবং টপে হচ্ছে তোমার Q1-এর 1200। তোমাদের অনেকে দেখেছো যেটা Q1-এর 1800, যেটা অরেঞ্জ কালারের, ওইটা কিন্তু ব্যাসে লাগানো। এবং তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, ওপাশে 5টা মেশিন, এপাশে 5টা মেশিনে কিন্তু লাইন দেওয়া। অরিজিনাল কিন্তু চারটে চারটে করে বাজ দিচ্ছে, 4টে ATI 40 এবং 4টে 20। তোমাদের পুরোটাই আমি ডিসকাস করে দেখাচ্ছি। দুটো মেশিনের কিন্তু কানেকশন দেওয়া নেই, জাস্ট প্লাগ করা আছে, যাতে মেশিনটা অনেকদিন বসেছিল, মেশিনটা রানিং থাকার কারণে, সেই কারণে কিন্তু 4টে ATI 40 এবং 4টে 20-তে টোটালটা বাজছে। চলো তোমাদের মেশিন সেটআপের কাছে গিয়ে পুরো ফাইনালি দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হলদিয়া থেকে new Das sound.
अरे क्यों बेटा, बाप बाप होता है।
হলদিয়া থেকে new das sound.
তো তোমাদের জানিয়ে রাখি একটা, কিন্তু 5টা ওপাশে 5টা এপাশে 5টা মেশিনে লাইন দেওয়া, কিন্তু কানেকশন দেওয়া নেই। তোমরা অনেকে প্রশ্ন করতে পারো, কমেন্ট করতে পারো যে দেখো এপাশে CA20-তে কিন্তু প্লাগ ইন করা আছে, কিন্তু কোনো লাইন দেওয়া নেই, কিন্তু নিচে চারটেতে লাইন দেওয়া। আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি।
এপাশের যে মেশিনটা এটাতেও কিন্তু লাইন দেওয়া নেই, বাকিগুলোতে চারটেতে বাজছে। কিন্তু তোমরা হয়তো ভাববে যে পাঁচটা লাইট খেলছে, পাঁচটা তাহলে কি লাইন করা? না, তেমনটাই নয়, জাস্ট অনেকদিন মেশিন বসেছিল, তারপরে লাইনটা দেওয়া। তোমার সামনে নিয়ে যে দেখাবো তোমাদের। তো দেখতে পাচ্ছ এই মেশিনটা কিন্তু লাইন দেওয়া নেই, জাস্ট এমনি কানেকশন দেওয়া। এই চারটে এদিকে 1 2 3 4, এই চারটে 20 এদিকে লাগানো, এবং এটাতেও লাইন দেওয়া, কিন্তু স্পিকারের বক্সের সঙ্গে কোনো কানেকশন দেওয়া নেই, তোমাদের ব্যাকেই দেখিয়েছি। আর এই ATI 40, এই ATI 40, এই ATI 40, মানে টোটাল চারটে, চারটে দিয়ে চারটে বাজছে ব্যাস, চারটে টপ বাজছে। এই হচ্ছে মেন কানেকশন। তোমরা অনেকে কমেন্ট করতে পারো যে এপাশে পাঁচটা লাইন, এপাশে পাঁচটা লাইনে লাইট জ্বলছে, তো তাই জন্য তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেই যেটা মনে হলো অবশ্যই রেজাল্ট ভালো, তোমরা দেখে বলবে, কমেন্ট করবে।
DJ MX.
DJ M X. Contact.